আমার মনে হয় গত পনেরো বছর ধরে তারা এই বাংলাদেশটাকে বিনামূল্যে গিলে খেতে চেয়েছিল, আর তাদের মুখে গিলাস তুলে দিয়েছিল পতিত সরকার। এখন সেই গিলাস শুনে দেওয়ার কারণে খেপে গেছে। এখন পায়ের উপরে পা দিয়ে সংঘাত সৃষ্টির চেষ্টা করছে। আপনার ভাইজান যা জানেন আপনারা, এই যে আগরতলায় যে ঘটনা ঘটেছে, উপ হাইকমিশনের অফিসে যে আক্রমণ করা হলো, এটা আন্তর্জাতিক আইনের পুরোপুরি লঙ্ঘন। শুধু তাই না, ভিয়েনা কনভেনশনের একশো একষট্টি ধারা পুরোপুরি লঙ্ঘন। এইবার বারবার করে লঙ্ঘন করে তারা কি প্রমাণ করতে চায়? তারা বারবার করে একটা যুদ্ধ বাঁধাতে চায়। আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশের মুসলমান, এই বাংলাদেশের মানুষ বারবার করে উস্কানি দেওয়া সত্ত্বেও তারা ধৈর্য ধরছে। এই সুযোগে তারা উস্কানির পরিমাণ বাড়ছে। তবে একটা কথা ভারতকে জানা দরকার, এই বাংলাদেশের মানুষ অনেক বড় ধৈর্যশীল, ধৈর্য ধরতে পারে, কিন্তু আর যদি জালেমদের বিরুদ্ধে ফুঁসে ওঠে তখন কিন্তু জালেম আর টিকে থাকতে পারে না। এই বাংলাদেশের সঙ্গে যারাই বিশ্বাসঘাতকতা করেছে, এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করেছে, সবাই বিতাড়িত হয়েছে। আর তোমরা এটা মনে রেখে সামনে অগ্রসর হবে, কারণ তোমরা যতই এই বাংলাদেশকে গিলে ফেলার চেষ্টা করো, এই বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই, তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছে। এই জন্যে যে ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা জানাই। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, ওরা যদি আমাদের হাইকমিশনারদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমরা প্রত্যাহার করে নিয়ে আসুন। আর ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে ভারতের রক্ষা নাই, শেষ নাই। আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছি না। এই বাংলাদেশ নিয়ে সিনেমিনি খেলা আমরা দেখতে চাই না। আজানের সময় হয়ে গেছে, এখন মিছিল শুরু হবে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামীতে যে কোনো আহ্বান আসলে আপনারা সাড়া দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।